আমি সুন্দরী নই, সাদামাটা সাধারণ এতটাই যে কারও গল্পে নায়িকা হওয়া যায় না। আমি ভালো নই, বরং হাসলে আমাকে খারাপই লাগে। আমি সুবক্তা নই, মেপে কথা, পরিমিত আলাপ আমার দ্বারা হয় না। উল্টো প্রাণ খুলে কথা বলতেই ভালোবাসি। সবার সাথে হাসি মুখে কথা বলতেই শান্তি লাগে মনে। বিদ্যেবতী বা বুদ্ধিমতী কোনোটাই আমার বিশেষণ নয়। অতি সাধারণ নগণ্য একটা মেয়ে, এতটাই যে কারো কবিতার কল্পিত নারী হওয়াও যায় না। আমি ভীষণ একঘুয়ে, জেদি, নাছোড়বান্দা ধরনের। বারণ শুনি, কিন্তু অকারণে বারণ মানি না। অন্যায়ের সাথে আপোষ করতে পারি না কোনো দিন। কথায় কথায় চোখে জল আসে ঠিকই, কিন্তু সেটা অস্ত্র নয়, বরং আড়াল করি। আমি ভীষণ রকম ভঙ্গুর, কিন্তু টের পেতে দিই না, পাছে আঘাতকারীর অনুকম্পা হয়। আমি আদতে অচল আজকের দুনিয়ায়। সবাই যখন ভীষণভাবে আধুনিক, আমি তখন পুরনো দিনে বাঁচি। প্রাগ ঐতিহাসিক বলে ঠাট্টা করে অনেকে আড়ালে জানে, তবু বদলাতে ইচ্ছে করে না। আধুনিকতার বিরোধী নই, তবে বিশ্বাস করি আধুনিকতা পোশাকে নয়, মনে হয়। আমি ভগবান বিশ্বাসী, খুব কুসংস্কারে নয়। আমি মনে করি কাউকে দেওয়ার শ্রেষ্ঠ উপহার হলো সময়, যা ক্রয় করা যায় না। আমি প্রার্থনায় বিশ্বাসী, কিন্তু ভণ্ডামিতে নয়। লোক দেখানো লৌকিকতা আমার আসে না। যেটুকু মন থেকে আসে সেটুকুই করি। আমি বদমেজাজি, কঠোর, এটা জেনেও পাল্টাতে পারি না নিজেকে। নিজের অসহায়ত্ব যতটা না পীড়া দেয়, তার চেয়েও বেশি পীড়িত হই প্রিয়জনের অসহায় অবস্থায়। আমি এরকমই, হয়তো তাই আজ পর্যন্ত কারো প্রিয় হয়ে উঠতে পারিনি। আমি আমার মতো করেই ঠিক আছি। বয়স বাড়ছে বাড়ুক, চোখের কোণে কালি পড়ছে পড়ুক, প্রিয় মানুষগুলো হারিয়ে যাচ্ছে যাক, আগের থেকে দেখতে একটু খারাপ সে হোক, একটু অগোছাল আনমনা, এটাই আমার সঙ্গী। কথা দিয়েছিল যারা, তারা কেউ কথা রাখেনি, নাই রাখুক, ভালোবাসা মুখে বলা যতটা সহজ, ভালোবেসে আঁকড়ে ধরে রাখাটা ঠিক ততটাই কঠিন। মোট কথা হলো, আমি আমার চোখে সুন্দর। কারো মনের মতো করে নিজেকে সাজানোর কোনো ইচ্ছে নেই। যার ভালোবাসার ইচ্ছা সে আমাকে আমার মতো করেই ভালোবাসবে, না হলে থাক। কারণ আমার আমি সব থেকে দামি। জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায়। গোপনে তুমি ভেঙে গেছো খুব, পুড়ে ছারখার হয়ে গেছো মনের বন। আকস্মিক ঝড়ে ঝরে গেছে জীবন বৃক্ষের সব কটি সবুজ পাতা। শক্ত হও, নিজেকে নিজে বুঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই অমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা গোপনে কাঁদো, তবুও নিজের দুঃখের ক্ষতগুলো কাউকে দেখাতে যাবে না। মনে রেখো, যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না। জানোই তো, মানুষ বড় নিষ্ঠুর ও নির্দয়। ভেঙে যাওয়ার মৌচাক দেখলে ঢিল মেরে আরও বেশি ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ পায়। ক্ষতস্থান দেখলে ওই ক্ষতস্থানেই আঘাত করার চেষ্টা করে। মানুষ বড় নির্মম। আমাদের দৃষ্টিভঙ্গি যদি না বদলায়, তাহলে এই কথাগুলো এভাবেই সমাজে চলতে থাকবে। তো দৃষ্টিভঙ্গি যারা বদলাতে পারে, যারা বদলাচ্ছে, তাদের কাছে ঠিক আছে, কিন্তু সবাই তো আর পারছে না, সবাই তো পারে না। সেজন্য এই পৃথিবীতে মানুষকে অনেকে অবিশ্বাস করে। তবে জীবনের বাস্তবতা সত্য মানতে হবে।
সুপ্রিয় বন্ধুরা, আবারও আসবো পঞ্চকথায় অন্য কথা নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর পঞ্চকথার সাথে থাকুন। পঞ্চকথাও সবার সাথে আছে, থাকবে। পঞ্চকথা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলেই পৌঁছে যাবে আপনাদের কাছে পঞ্চকথার সব কটি ভিডিও, আর আপনারাও হয়ে যাবেন পঞ্চকথা পরিবারের একজন সদস্য। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা ও অবিরাম ভালোবাসা।